আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো পি এর মান কত হলে ভেক্টর বি ইকুয়াল টু দিয়ে দিছে এটা সলিনয়েডাল হবে। তো সলিনয়েডাল কখন হয় আমরা জানি ডাইভারজেন্স শূন্য হয়ে যায়। তো আমরা প্রথমত ডাইভারজেন্স বের করব, তারপরে ডাইভারজেন্স ইকুয়াল টু জিরো দিব। যেহেতু সলিনয়েডাল হবে তাহলে আমরা আশা করি পি এর মান বের হয়ে যাবে। তো লিখবো আগে যেটা দেওয়া আছে লিখবো, দেওয়া আছে ভি ভেক্টর দেওয়া দিছে five x plus two y I cap plus two P y, এই যে একটা ঝামেলা দিয়ে দিছে পি, এটাই বের করতে হবে, j cap plus x minus two z k cap. তো আমরা দেখ যেহেতু সলিনয়েডাল হবে তার মানে আমি আগে ডাইভারজেন্স বের করে নেব। লিখবো এখানে div V equal to বা ডিভ ভি বের করবো আমরা, নিচেও লিখতে পারি অথবা ডানে লিখতে পারি। ডিভ ভি ইকুয়াল টু আমরা বলতে পারি কি যে ন্যাবলা ডট ভি। তো ন্যাবলা মানে আমরা জানি del del x I plus I cap, del del y j cap plus del del z k cap, bracket দেই, তারপর ডট গুণন ভি ভেক্টরটা আমাদের নিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেই, five x plus two y I, তারপর প্লাস দিয়ে two P y minus z z j cap plus x minus two z k cap, second bracket close. মান বসাইলাম। এবার আমরা ডট গুণন করব। তো একই আয়ত একক ভেক্টরের সহগগুলো গুণ করতে হবে। তাহলে আই এর সহগ হলো ডেল ডেল এক্স, এখানে আই এর সহগ আছে কে five x plus two y, তারপর প্লাস দিয়ে জে সহগ ডেল ডেল ওয়াই, এখানে জে সহগ হলো two P y minus z, তারপরে কে সহগ এখানে হচ্ছে ডেল ডেল জেড, এখানে কে সহগ হলো এক্স মাইনাস টু জেড। তো এইবার আমাদের এখানে এক সাপেক্ষে আংশিক অন্তরীকরণ এইটাকে, তাহলে এইটাকে এক সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে ফাইভ, ফাইভ ধ্রুবক আর এক্স কে করলে ওয়ান, তারপর প্লাস দিয়ে এটাকে টু ধ্রুবক ওয়াইও ধ্রুবক, যেহেতু আমি এক সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, তাহলে এখানে ফলাফল জিরো, তাহলে এখানে ব্র্যাকেট দিলাম, না দিলেও হবে। তারপর প্লাস এখানে আমাদের ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, তাহলে টু পি হলো ধ্রুবক আর ওয়াই কে এখানে ওয়ান দিয়ে দিই, ওয়াই কে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, তারপর মাইনাস এখানে যেহেতু ওয়াই নাই জেড, জেড হলো ধ্রুবক, জেড কে ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করলে জিরো, ব্র্যাকেট দেই, তারপর প্লাস এখানে জেড সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতে হবে, তাহলে এক্স তো ধ্রুবক, তাহলে ধ্রুবক জিরো, তো মাইনাস টু জেড কে আংশিক অন্তরীকরণ করলে হবে ওয়ান। তাহলে এখানে আমরা ফলাফলগুলো পাইতেছি, এখানে হবে ফাইভ, এখানে হবে প্লাস টু পি, এখানে হবে মাইনাস টু। তাহলে এখানে আমরা ফলাফল পাই থ্রি প্লাস টু পি। তো আমরা ডাইভারজেন্স বের করছি, যেহেতু লিখবো যেহেতু যেহেতু V vector solenoidal solenoidal solenoidal, তাহলে আমরা সুতরাং বলতে পারি কি d V equal to zero, R D V এর মান আমরা পাইলাম three plus two P, d V মানে ভি এর ডাইভারজেন্স জিরো। তাহলে এই থ্রি কে যদি দুই পাশে পাঠাই তাহলে two P equal to minus three, তারপর এই টু দিয়া উভয় পাশে ভাগ করলে এখানে টু দিয়া ভাগ করলে minus three by two, minus three by two. তো অ্যান্সারটা আমরা একটু চেক দেই, minus one point five, three by two মানে ওয়ান, থ্রি বাই টু মানে তো ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে P equal to minus one point five. এইটা হলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।